বাঙালি বিয়ে বাড়িতে ট্র্যাডিশনাল খোঁপা হেয়ার স্টাইল দিদি বা বোন কিভাবে করবে সহজ আজকে কয়েকটা উপায় তোমাদেরকে বলে দেব।
যাদের
যাদের চুল অনেক বড় লম্বা তাদের জন্য আজকে অনেকগুলো টিপস থাকবে। আমাদের কাছে যখন দিদি বা বোনরা সাজতে আসে তখন আমাদের হাতে সময় থাকলেও তাদের হাতে এতটুকু সময় থাকে না।
তাই
তাই এত বড় লম্বা চুলে ক্রিম্পিং করে সময় নষ্ট করা একদমই বোকামির কাজ। তাই আমি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু বাঙালি ট্র্যাডিশনাল একটা খোঁপা হবে তাই একদম নাক বরাবর একটা শীতে কেটে নেব, দুই কানের বরাবরও একটা আড়ি কেটে নিলাম।
আর এবার
এবার মাথার মাঝখানে সি সেকশন করে আরেকটা আড়ি কেটে নিলাম। এর আগে অনেকবার ভিডিওতে দেখিয়েছি সি সেকশন আমরা কিভাবে নিয়ে নেব, তাই সেই ভিডিওগুলো যারা এখনো দেখোনি তারা অবশ্যই আগে গিয়ে সেই ভিডিওটা দেখে নিও।
এর সামনে
সামনের দিকে যতটুকু চুল আছে সেইটুকু চুল আমি ক্রিম্পিং করে নিলাম, আর সি সেকশনের মধ্যে যতটুকু চুল থাকবে সেই অংশটুকুই ক্রিম্পিং করে নেব। বাদ বাকি চুল কিন্তু ক্রিম্পিং করার সত্যি সময় থাকে না, আর এটাও ঠিক ক্লায়েন্ট তোমাকে অত টাইম দেবেও না। এরপরে পিছনে সম্পূর্ণ চুলটাকে একটা গার্ডারের সাহায্যে পনি করে নিয়েছিলাম। তারপরে সেই সম্পূর্ণ চুলকে দুভাগে ভাগ করে টুইস্ট করে এভাবে একটা খোঁপা তৈরি করে নিলাম।
এভাবে
এভাবে টুইস্ট করে খোঁপা করার ভিডিও এর আগে আমি অনেক পোস্ট করেছি, যারা দেখোনি অবশ্যই গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিও। আমার ক্লায়েন্ট বলেছিল সাইডে জুঁই ফুলের মালা অর্ধেক মতো দিতে হবে আর গোটাটাতেই গোলাপ ফুলের পাপড়ি লাগিয়ে দিতে হবে। সেই মতো আমি এখানে তিনটে জুঁই ফুলের মালা নিলাম, আর তিনটে মালাকে এভাবে ডবল করে নিয়ে একটু টুইস্ট করে কাঁটা ও ক্লিপের সাহায্যে এভাবে লাগিয়ে দিলাম। এখানে একটা কথা স্কিপ করে গেছি, খোঁপাটা করে নেওয়ার পর খুব ভালো করে আমরা হেয়ার স্প্রে দিয়ে ছোটখাটো চুলগুলোকে ফিক্স করে দেব। এবার আমি এখানে 3 থেকে 4টি ব্যাঙ্গালোর গোলাপ নিয়ে নিয়েছি। ব্যাঙ্গালোর গোলাপগুলোকে এভাবে ছিঁড়ে নিলাম, আর তোমরা যদি ছোট গোলাপ নাও তাহলে ওটা 10-12টা লাগবে। আবার এটাও ঠিক, খোঁপা যদি ছোট বড় হয় তাহলে গোলাপের সংখ্যাও কম বেশি হতে পারে। গোলাপের পাপড়িগুলো এভাবে 4টে আমি একসাথে ধরে নিচ্ছি, আর নিচের দিকের যে অংশটা থাকে গোলাপের সেই জায়গাটাই আঙুলের সাহায্যে এভাবে চেপে ধরে রাখবো, আর ছোট্ট এভাবে ইউপিন দিয়ে মাঝখানে গেঁথে নেব। এবার খোঁপার মাঝখানে এরকম তোমরা জায়গা অনুযায়ী গোলাপের পাপড়িগুলো লাগিয়ে দিও। এখানে একটা জিনিস ভিডিও করতে ভুলে গেছি, যেটা হলো যখন আমরা খোঁপার মধ্যে এই কাঁটাগুলো লাগাচ্ছিলাম একটু হেয়ার স্প্রে কাঁটাতে লাগিয়ে তারপরে খোঁপার মধ্যে এরকম ভাবে লাগিয়ে নিচ্ছিলাম। তাহলে কি হবে, কাঁটার মধ্যে হেয়ার স্প্রেটা আর চুলের সঙ্গে হেয়ার স্প্রে মিশে গিয়ে টাইট হয়ে থাকবে, এই কাঁটাগুলো খুলে বেরিয়ে আসবে না। তোমাদেরকে এখানে আমি আরও একটা কথা বলে রাখি, যখন আমরা গোলাপের পাপড়ির মধ্যে কাঁটাটা লাগাবো সেই কাঁটাটা যেন একটু সরু টাইপের আর ছোট টাইপের কাঁটা হয়, না হলে গোলাপের পাপড়িগুলো ছিঁড়ে যাবে। বাঙালি বিয়ে লম্বা করে সিঁদুর তো পরতেই হয়, আর এই সিঁদুরকে আমরা ফিক্স কিভাবে করে রাখবো অনেকক্ষণ ধরে সেই টিউটোরিয়ালটা নেক্সট ভিডিওতে থাকবে, তাই নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এক্ষুনি করে নাও, কি এই ধরনের ছোট্ট ছোট্ট টিপস আমি তোমাদের সাথে প্রায়ই শেয়ার করে থাকি।
কেন?
আর যারা আজকে নতুন আমার ভিডিও দেখছো তারাও কিন্তু ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের ভিডিওটা তোমাদের যদি একটু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট আর একটা হাইপ দিয়ে রাখো। একটা নয়, অনেকগুলোই হাইপ দিয়ে রাখো, কেন কি এরপরে আরো অনেক অনেক টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করতে চলে আসবো আমি। দু সাইডে একটু কার্ল করে নিলাম, আর এটা আমি আইকনিকের 22 কার্লার দিয়ে কার্ল খুবই হালকাভাবে করে দিলাম। তোমরাও যে কোনো বিয়ে বাড়িতে এরকম হেয়ার স্টাইল করতেই পারো, খুব সুন্দর দেখতে লাগবে। যদি করো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে এসে জানিও কেমন লাগলো তোমাদের টিউটোরিয়ালটা।